বাঘের দর্শনের আশাতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে সুন্দরবন বেড়াতে। আর এবার শীতের শুরু থেকেই সুন্দরবনে পর্যটকদের ঢল নেমেছে, যার মধ্যে অন্যতম বনি ক্যাম্প, যেখানে শীতের প্রথমেই মিষ্টি জলের পুকুরে জল খেতে এসে পর্যটকদের দর্শন দিল মা বাঘিনী সমেত দুই বাঘ্র শাবক। আর একসাথে তিনটে বাঘ দেখে বেজায় খুশি পর্যটক থেকে শুরু করে বন দফতরের কর্মীরা। আর যারা এসে বাঘের দর্শন পেল না, তারা একরাশ হতাশা নিয়ে, দুঃখ নিয়ে লঞ্চের উদ্দেশ্যে ফিরে গেল। এক পর্যটক পরপর পাঁচ বছর এসে বাঘের দর্শন পায়নি, আর ষষ্ঠতম বর্ষে বনি ক্যাম্পে এসে তিনটে বাঘের দর্শন পেয়ে বেশ আনন্দিত। শীতের হালকা আমেজের মধ্যেই এবারের বাঘের দর্শন পাওয়া গেল সুন্দরবনের বনি ক্যাম্পে। বনকর্মীদের দাবি, বনি ক্যাম্পে প্রায়ই দেখা যাচ্ছে তিনটি বাঘ একসাথে, কখনো চারটি বাঘ। মা বাঘিনীর সাথে দেখা যাচ্ছে কখনো দুটি শাবক, কখনো বা তিনটি শাবক। সোমবার সকালে বনি ক্যাম্পে ঢোকার মুখেই জেটি ঘাটের পাশে নদীর চরে মিলল মা বাঘিনী ও ব্যাঘ্র শাবকের পায়ের ছাপ, যা দেখে বনকর্মীরা বেজায় খুশি। আর বারবার বাঘের দর্শন পাওয়ায় পর্যটকেরাও বেজায় খুশি। বনকর্মীরা আশা করছেন বনি ক্যাম্পে বারবার বাঘিনী ও তাদের শাবকদের দর্শন পাওয়ার জন্য সুন্দরবনের বনি ক্যাম্পে এবার পর্যটকদের রেকর্ড ভিড় হবে। পাশাপাশি তারা এটাও জানাচ্ছে, তারা জীবনে প্রথমবার একসাথে বাঘিনী ও তিনটে বাঘের বাচ্চা দেখতে পেয়েছেন, যা এক কথায় অভূতপূর্ব, অকল্পনীয়।